টাকা কি গাছের গোটা যে চাইলেই পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, টাকা গাছের গোটাই। শোনো, আমি তোমার একটা কথা বলি, যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না। এই যে তুমি এই ধরনের কথা বলতেছো, সংসারে কিন্তু ঝামেলা লাগবো, সংসারে ঝামেলা লাগবো। সংসারে যদি ঝামেলা না চাও তাহলে কিন্তু আব্বার এই যে টাকা দেওয়ার জন্য যে নিষেধ করতেছো, এটা কিন্তু কইও না তুমি, বুঝছো? আর আমি টাকাটা কি করবো? আমি কি গাঞ্জা খাবো? আমি কি মদ খাবো? আমি কি হিরোইন খাবো? আমি কি বাবা খাবো? আমি গরুর, ভদ্র গরুর দাঁত মাজবো। ভদ্র জেন্টেল গরু, ভদ্র জেন্টেল ছাগল, তাদের সাথে যদি ভদ্রভাবে ব্যবহার না করি আব্বা, হইব? হুম
তোমার যা মন চাই করো, বেশি বাড়াবাড়ি করলে না পরিণতি ভালো হইব না।
আব্বা, এই যে আপনার মেয়ে, আমার স্ত্রী, ওকে আপনার নিজের প্রোডাকশন
এই কি কও, মানে কি?
না যায় না আব্বা। আপনার যে ব্যবহার, আপনার যে বংশ, কুড়ে আনছেন নাকি আব্বা?
দূর
কি কই যান?
কি
টেকা পেস্ট
এ
পেস্ট লাগবো তো, গরু তো
ভাঙতি নাই গেলাম, ভাঙতি দিও।
অসুবিধা নাই, দুটা না পড়বো না, আবার লাগবো না, আর অসুবিধা নেই।
কে
আপনি সিগারেট খান না, এক প্যাকেট দরকার সিগারেট ছেড়ে দেন, সিগারেট খেলে ক্যান্সার হয়।
পরশু হারাইছে হাঁস, আজকে হারাইছে গরু, বাসে বাসে আমি জর্জরিত গো। আম্মা আপনি আমার কিছু করেন, এই বাসে বাসে আমি শেষ হয়ে যাইতেছি।
কি আর কমু বাজান, হাঁস চুরি হয়েছে আমরা টাকা দিছি, কিন্তু এখন তো গরু চুরির টাকা তো দিতে পারুম না।
পারবেন না বাড়ি, পারবেন না বাড়ি, কি কর? একশো বার পারতে হইব, পারতে হইব, পারবেন।
তুমি এক টাকাও পাবা না। তোমারে আমি আসতে না করছিলাম, তুমি আইছো কেন? এখন তোমার গরু আড়াইছে, এখন আমার বাপে কেন তোমার টাকা দিব?
তোমার বাপে আমার শ্বশুর দিব না তো কে দিব? আমার বাপে দিব। হ্যাঁ, গরুটা হারাইছে তোমার বাপের বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে না, আমার বাড়িতে, আমার বাপের বাড়িতে এটা হারাইছে। হ্যাঁ আব্বা, আমি সাবধান করে দিতেছি, আমি কিন্তু আপনি সর্বসত্য, এই টাকা আমার দিতে হইব। আমি কিন্তু পৌনে এক লক্ষ টাকা দিয়ে গরু কিনছি, করে দিলাম।
কি কও না কও, কোন এক লাখ টাকা আমি পাবো কই?
কই পাবেন এটা তো আমি জানি না। আপনার দালান আছে, কোঠা আছে, সব আছে, আপনি পৌনে এক লাখ টাকা দিতে পারবেন না। আমি অত কিছু জানি না, আমার গরু টাকা দিতে হইব।
আব্বা এক টাকাও দিবা না, বললাম না।
আমি কিন্তু সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে, আমি কিন্তু ব্যাক আঙ্গুল করবো। আমি কিন্তু সালিশ টাকা কিন্তু করে দিলাম।
তুই সালিশ কেন, আরো কিছু ডাক।
তোমার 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 আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। দেখছেন কি কয় আপনার মেয়ে, আমার আমার স্ত্রী কি কয়? নিজের স্বামীরে তুই তো করে করে কথা কয়।